বাংলাদেশ জাতীয় ফুটবল দলের অধিনায়ক জামাল ভূঁইয়াকে ব্রাদার্স ইউনিয়নের জার্সি তুলে দিচ্ছেন ক্লাবটির আহ্বায়ক ishrak hossain. জামাল ভূঁইয়া শেষ পর্যন্ত কি তাহলে দল পেলেন? আসন্ন ঘরোয়া ফুটবলে ব্রাদার্স ইউনিয়নে জামাল খেলবেন এটা চূড়ান্ত না হলেও ব্রাদার্স ইউনিয়ন জামালকে ঘরের ছেলে হিসেবেই ধরে নিচ্ছে। ঢাকা আবাহনী জামাল ভূঁইয়ার সাথে চুক্তি করলেও বাফুফের কাছে প্লেয়ার রেজিস্ট্রেশনে তার নাম জমা দেয়নি। জামালের বিষয় এখন মীমাংসা হবে বাফুফেতে। তবে জামাল জানিয়ে দিয়েছেন ব্রাদার্স ইউনিয়নের হয়েই খেলতে চান তিনি।
আমি তো খেলতে চাই, অ্যাজ এ প্লেয়ার আমি খেলতে চাই। ব্রাদার্স আমাকে ডাক দিছে, এটা আমি মানে আমি খুব grateful. If I have to play for club right now, it has to be Brothers. I have to choose why I'm here.
Jamal ব্রাদার্সের হয়ে খেলুক এটা মনে প্রাণে চান ক্লাবের আহ্বায়ক ইশরাক হোসেনও।
আমরা চাই যে ওনার মতো একজন প্লেয়ার ফেডারেশন সুযোগ করে দিক, যেহেতু উনি আরেকটি ক্লাবে জয়েন করতে পারে না, সেই ক্লাবের কর্তৃপক্ষ কারণে আমরা চাই যে উনি ব্রাদার্স ক্লাবে এসে আমাদের সাথে খেলুক এবং আমরা তাকে সেভাবে চাচ্ছি আর কি।
জামালের ব্যাপারে খুব দ্রুতই ফেডারেশন থেকে সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন ব্রাদার্স ইউনিয়নের ম্যানেজার আমের খান।
আবাহনীর সাথে একটা চুক্তি হয়েছিল, সেখানে চুক্তির পরে সেখানে সেই ডিলটা হয়নি, কারণ সেই সময়টা ছিল খুব কম, ও ছিল তখন বাইরে। সেই অনুযায়ী সে একটা আবেদন করার পরিপ্রেক্ষিতে এখন সেটা প্লেয়ার স্ট্যাটাস কমিটিতে সেই জিনিসটা আছে পেন্ডিং। তো আমার মনে হয় খুব শীঘ্রই একটা ডিসিশন আসবে। তো আমার এই হলো যে ফেডারেশনের কাছেও আমার আবেদন হচ্ছে যে যেভাবে হোক জামাল যেন জামালের জায়গায় ফিরে আসতে পারে, খেলতে পারে।
ফুটবল ফেডারেশনের সমাধান না হলে ফিফার কাছে নালিশ দেওয়ার কথা জানিয়েছেন জামাল ভূঁইয়া।
আমি তো কন্ট্রাক্ট করছি জুলাই মাসে, ঠিক আছে, আবাহনীর সাথে। তো ওই সময়টা আমি মনে করছি সব কাজ শেষ, ডন ডিল। তো লাস্ট ডে ওরা এরকম করছে আমার সাথে। তো এটা তো আমি অলরেডি বলে দিছি, আপনি যদি 5 দিন 10 দিন আগে আমাকে বললেন তো ঠিক আছে, নো প্রবলেম। বাট ওরা লাস্ট মোমেন্ট যখন 20 মিনিট বাকি ছিল না, আগে মানে ফেডারেশনের সাথে আলাপ করতে হবে, তারপরে ও যদি না পারে তাহলে আমি ফিফা কাছে যাব।
নতুন মৌসুমকে সামনে রেখে আজ থেকে অনুশীলনের কার্যক্রম শুরু করেছে ব্রাদার্স ইউনিয়ন। জাতীয় দলের অনেক ফুটবলার আছেন ব্রাদার্স ইউনিয়নে। ব্রাদার্সকে এক নাম্বার হিসেবে দেখতে চান ক্লাবের আহ্বায়ক ishrak hossain.
অনেকেই বলতো যে জায়ান্ট কিলার্স, বাংলাদেশে দুইটা জায়ান্ট, আবাহনী মোহামেডান আর ব্রাদার্স ছিল জায়ান্ট কিলার্স। কিন্তু এমন একটা সময় ছিল there were no other giants, একমাত্র জায়ান্ট ছিল বাংলাদেশের brothers union club. আমি এই ব্রাদার্স ইউনিয়ন ক্লাবকে সেই জায়গায় নিয়ে যাওয়াটা আমার লক্ষ্য। যেহেতু আমি দায়িত্ব পেয়েছি ফুটবল এবং ক্রিকেট দুটি ক্ষেত্রেই আমরা বাংলাদেশ ব্রাদার্স ক্লাবকে বাংলাদেশের ১ নম্বর ক্লাব হিসেবে প্রতিষ্ঠিত করতে চাই।